আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, এগুলো হচ্ছে গুলশা মাছের পোনা। গুলশা অত্যন্ত সুস্বাদু একটি মাছ। এই মাছগুলো অতীতকালে খাল, বিল, নদী, নালা, হাওর ডোবাতে পাওয়া গেলেও বর্তমানে এই মাছগুলো হ্যাচারিতে কৃত্রিমভাবে রেণু এবং পোনা উৎপাদন করে বাণিজ্যিকভাবে চাষাবাদ করা যায়। এই মাছগুলো অনেকেই চাষ করে সফলতা অর্জন করেছেন। এই মাছগুলো একক বা মিশ্র উভয় পদ্ধতিতে আপনারা আপনাদের পুকুরে চাষ করতে পারবেন। আজকে আলোচনা করব কিভাবে আপনারা এককভাবে এই মাছগুলো চাষ করবেন। তো প্রথমেই এই মাছগুলো চাষের জন্য আপনাকে উন্নত ও ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে। ভাইরাস মুক্ত এবং কি সুস্থ সবল মাছের রেণু বা পোনা আপনাকে চাষের জন্য মজুত করতে হবে। প্রতি শতাংশে আপনারা একক চাষে অবশ্যই 1000 থেকে 1200 পিস এই মাছের পোনাগুলো চাষের জন্য মজুত করবেন এবং খাদ্য হিসেবে ছোট অবস্থায় আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের পোনাগুলোকে ভাসমান পাউডার জাতীয় ফিড খাবার খাওয়াতে হবে। অবশ্যই আপনারা সর্বনিম্ন 1.5 ইঞ্চি সাইজের পোনা আপনাদের পুকুরে চাষের জন্য মজুত করবেন। এতে করে পুকুরের পোনাগুলো ভালো এবং সুস্থভাবে থাকবে এবং পুকুরের পোনাগুলো টেকসই হবে। আপনারা এই মাছগুলো চাষের জন্য যে পুকুর প্রস্তুত করবেন সেটি হচ্ছে আপনারা অবশ্যই রাক্ষসে মাছ নিধন করে নেবেন এবং চুন, লবণ ও পটাশিয়াম দিয়ে এবং কি আপনারা প্রাকৃতিক খাবার তৈরি করার পর এই মাছের পোনাগুলো চাষের জন্য মজুত করবেন। গুলশা যেহেতু অত্যন্ত পুষ্টিকর এবং আমিষ জাতীয় খাদ্য, তাই এই মাছের বাজারে উচ্চ মূল্য এবং অধিক চাহিদা রয়েছে। আপনারা যারা পুকুরে গুলশা চাষ করেন, শীতকালীন সময় বিশেষভাবে আপনারা নজর দিবেন যাতে এই মাছগুলো কোনো মতেই অক্সিজেন ফল্ট না করে। তাই অক্সিজেন যাতে ফল্ট না করে আপনারা এয়ারেটর ব্যবহার করতে পারেন এবং কি আপনারা অবশ্যই খাবারের দিকে নজর রাখবেন। শীতকালীন সময় গুলশা মাছকে খাবার যত সময় অন্য অন্য মাছের তুলনায় আপনারা কম প্রয়োগ করবেন, কেননা শীতকালীন সময়ে মাছে খাবার তেমন একটা খায় না। তবে গুলশা মাছ চাষের জন্য অবশ্যই আপনাকে ভালো মানের পোনা নির্বাচন করতে হবে, কারণ ভালো মানের বীজ ছাড়া যেমন ভালো গাছ আশা করা যায় না, ঠিক তেমনই আপনারা ভালো মানের মাছের পোনা ছাড়া কখনোই আপনারা লাভের মুখ দেখবেন না। এই ইচ্ছা করলে আমাদের কাছ থেকেও আপনারা উন্নত মানের মাছের পোনা নিতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হ্যাচারি ঠিকানা দেওয়া আছে, ঠিকানা বরাবর সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেখানো যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করেও বাংলাদেশের 64 জেলা থেকে এই মাছের রেণু পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী যে কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাছ চাষ সংক্রান্ত সকল তথ্য পরামর্শ পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।